ঈদের জামাতের জন্য প্রস্তুত জাতীয় ঈদগাহ। এখানে প্রধান জামাত অনুষ্ঠিত হবে সকাল ৮:৩০টায়, যাতে যোগ দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উপদেষ্টা পরিষদের সদস্যসহ বিশিষ্ট ব্যক্তিরা। আজ শেষ মুহূর্তে নিরাপত্তা প্রস্তুতি দেখতে যান DMP কমিশনার ও Rab মহাপরিচালক। জানান, ফাঁকা ঢাকায় কোনো ধরনের নিরাপত্তার শঙ্কা নেই, কেউ বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করলেই নেওয়া হবে কঠোর ব্যবস্থা।
৬৫% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
প্রস্তুত জাতীয় ঈদগাহ। প্রায় ৩৫,০০০ মুসল্লি একসাথে ঈদের নামাজ আদায় করবেন এই ঈদগাহে। এখানে ঈদের নামাজ আদায় করবেন রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা সহ রাষ্ট্র ও সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। তাই জাতীয় ঈদগাহ ঘিরে নিরাপত্তার কোনো কমতি রাখতে চান না আইনশৃঙ্খলা বাহিনী। সকালে ঈদগাহ পরিদর্শনে যান DMP কমিশনার ও Rab মহাপরিচালক। পুলিশের গুরুত্বপূর্ণ দুই ইউনিট প্রধান জানান, নগরবাসীর Eid উদযাপন নির্বিঘ্ন করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে।
15,000 পুলিশ অফিসার নিয়োজিত থাকবে সার্বিক নিরাপত্তা ব্যবস্থায়, সাথে সাথে এটিইউ, তারপরে আপনার ডিবি, তারপরে সিটিটি সি, আপনার সবার সমন্বয়, ইভেন বাংলাদেশ আর্মিও আপনারা জানেন আমাদের সহায়তায় আছেন, ওনারাও থাকবেন।
কেন্দ্রীয় ঈদগাহ সহ সারা বাংলাদেশের যত বড় বড় ঈদগাহ আছে, এটি আপনার বিভাগীয় শহর, জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায়েও আমাদের নিরাপত্তা বলয় থাকবে।
প্রথমবারের মতো ভিন্ন আঙ্গিকের এক উৎসবে মেতে ওঠার অপেক্ষায় ঢাকা উত্তর সিটি। পুরাতন বাণিজ্য মেলার মাঠে Eid জামাতের প্রস্তুতি দেখতে গিয়ে কর্মকর্তারা তুলে ধরেন পরিকল্পনার বিস্তারিত। জানান, সকাল ৮:৩০টায় Eid জামাতের পর ৯টায় শুরু হবে ঐতিহ্যবাহী Eid র্যালি, শেষ হবে মানিক মিয়া এভিনিউ গিয়ে।
পুরো মিছিলের সামনে পুলিশের যেই প্যারেডের যে ঘোড়াগুলো আমরা দেখে থাকি, সেই প্যারেডের ঘোড়াগুলো সর্বপ্রথমে থাকবেন। তারপর আমরা 5 থেকে 8টি বড় শাহী ঘোড়া ঢাকার বিভিন্ন অঞ্চলে যে খুঁজে বের করেছি আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, সেই শাহী ঘোড়াকে আমরা সাজাবো, আমরা রেডি করে রেখেছি। তার পরবর্তীতে আমাদের Eid মিছিলের যে প্রথম যে ধাপ, সেই ধাপটি আমরা আমাদের যারা নগরের এবং এই বাংলাদেশের যারা বিভিন্ন অঞ্চল থেকে সেলিব্রিটি সকলে মিলে আমরা দাঁড়াবো।
এই দুই ঈদগাহের পাশাপাশি বাইতুল মোকাররম জাতীয় মসজিদেও ৫টি Eid জামাতের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। সকাল ৭টায় অনুষ্ঠিত হবে প্রথম জামাত। রিয়াজ রায়হান, Jamuna news, ঢাকা।